তুমি চাইলেই সম্ভব। তুমি চাইলেই সম্ভব এই কারণে, কারণ জীবনটা তো তোমার। জীবনটা যেহেতু তোমার, তাই সমস্যাগুলোও তোমারই সমাধান করতে হবে। এই পৃথিবীর অন্য কেউ তোমার সমস্যার সমাধান করতে পারবে না। তোমার সমস্যার সমাধানগুলো তোমাকেই করতে হবে। কিছু মানুষ পরামর্শদাতা হিসাবে কাজ করবে, কিছু মানুষ সাজেশন দেবে, তোমাকে বলবে এটা ঠিক, এটা ভুল। তাদের ভূমিকা এতটুকুই। কিন্তু তোমার জীবনের যে প্রকৃত সমস্যা, সেটার সমাধান তোমাকেই করতে হবে। আর তোমাকে বলে রাখি, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি, এখনও অনেক কিছু করার বাকি আছে। তবে এ সময় কতক্ষণ থাকবে সেটা বলা কঠিন। তার কারণ জন্মের নির্দিষ্ট ডেট থাকলেও মৃত্যুর কোনো নির্দিষ্ট ডেট থাকে না। যখন তখন জীবনের সমাপ্তি ঘটে যেতে পারে। তাই ছোট্ট এ জীবনে এত দুঃখ কষ্ট নিয়ে লাভ নেই। যদি হঠাৎ করে কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রাখো, হয় তোমার কোনো কথা তার মনে লেগেছে, নয়তো তার মন অন্য কোথাও লেগেছে। কোনো এক ব্যক্তিকে সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটা অবশ্যই বদলে যেতে পারে। হৃদয়টা সাগরের মতো করো, নদী নিজেই ছুটে আসবে তোমার সাথে মিলিত হবার জন্য। এক মিনিটে জীবন বদলাতে পারে না, কিন্তু এক মিনিটে নেওয়া একটি সিদ্ধান্ত তোমার জীবন বদলে দিতে পারে। সুখ হলো প্রজাপতির মতো, ধরতে গেলে উড়ে যায়। কষ্টগুলো চোখের জলের মতো আজীবন ঝরে যায়। মানুষের আড়ালে মানুষের বিরুদ্ধে মিথ্যা কথা বলে হয়তো সম্পর্ক নষ্ট করা যায়, কিন্তু কখনো নিজের নষ্ট চরিত্রকে সংশোধন করা যায় না। যদি খুব ক্লান্ত লাগে, 4টি কাজ করো। নাম্বার 1, বিশ্রাম নাও, নিজের শরীরের যত্ন নাও। শরীরের জন্য ক্ষতি এমন সব কিছুই ত্যাগ করো। রাতে পর্যাপ্ত ঘুম না হলে দিনেও 30 মিনিট ঘুমাও। নাম্বার 2, ওভার থিঙ্কিং বন্ধ করো। নাম্বার 3, অনলাইনে বেশিক্ষণ থেকে মেজাজ খারাপ লাগলে অফলাইনে কিছুক্ষণ সময় ব্যয় করতে শিখো।
নাম্বার 4, নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন একাকী সময় কাটাতে তোমার খুব ভালো লাগে। কোনো মানুষের বর্তমান পরিস্থিতি দেখে তার ভবিষ্যৎ নিয়ে উপহাস করো না, কারণ সময় এতটাই বলবান যে সামান্য একটা কয়লাকে ধীরে ধীরে হিরে বানিয়ে দেয়।